ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি?
আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে। আমার অর্ধলক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে।
বন্দুকের নলের মুখে সরকার টিকতে পারে নাই। সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকারকে অস্থিতিশীল করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন।
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা।
দেখেন যে আমাদের দেশে বিগত দিনে আমরা দেখেছি আমাদের দেশ প্রধান আসে, কিন্তু তাদের বসে থাকতে হয় একজন অফিসারের সাথে দেখা করার জন্য।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত 16 বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে।
সে ৮ দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে ৮ দফা দাবি তো দেখবে যে ৮টা দফা দাবি কি। আমরা কি
প্রিয় দর্শকবৃন্দ, ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে কঠিন ধোলাই দিলেন সমন্বয়করা, কঠিন ধোলাই দিলেন হাসনাত এবং সারজিদ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে কঠিন বার্তা দিলেন, যেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ডক্টর ইউনুসকে ৮ দফা জানিয়েছেন, এই ৮ দফার মধ্যে কি আছে ডক্টর ইউনুস সাহেব এ পর্যন্ত তিনি দেখেন নাই যে ৮ দফা দেওয়া হয়েছে, কিন্তু ৮ দফার মধ্যে কি আছে ডক্টর ইউনুস এই পর্যন্ত এখন পর্যন্ত এগুলো দেখেন নাই। তারা অনেক আবদার করতেছে ডক্টর ইউনুসকে নিয়ে, কঠিন বার্তা দিচ্ছেন, অনেক রকম হুঙ্কার দিচ্ছেন, কথা বলতেছেন। অনেকে বলতেছে আগেই তো ভালো ছিল, এমন কথাও বলতেছে। চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ভিডিওটি দেখে আসি।
আসছি আমরা শহীদ মিনারে ফুর্তি ফুর্তি করি? আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে? যে আপনিও কি রাগ করেছেন যখন আমি রেগে যাই? কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছিল যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। যার কাছে ৮টা দফা দাবি পেশ করা হয়েছে, সে ৮ দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে ৮ দফা দাবি তো দেখবে যে ৮টা দফা দাবি কি। আমরা কিছুদিন আগে দুইটা স্মারকলিপি করেছি, একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না। প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে ৫,০০০ লোক নিয়ে আসতে পারতাম। আমরা মাত্র 10 জন লোক গিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুন বাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের 2-3 জনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসবো। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের 4 জনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, 4 জনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন। পুলিশ সাহেবরা বলছি আপনি আবার, আমার যদি আপনি বলেন যে আপনি আবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করে রাখছে ওই যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। তো আমরা রেগে যাই, উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন? হ্যাঁ ফানি, আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে?
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে, কোনো নিয়মের দোহাই দিয়ে আবার যদি সেটাকে প্রলং করার চেষ্টা করে, তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে। এই সরকার প্রতি স্টেপের মধ্যে আমরা প্রত্যাশা করেছিলাম ফিল করবে এই সরকার হচ্ছে কি বিপ্লবী সরকার, কিন্তু এতদিন পর্যন্ত আমরা প্রত্যাশিত কোনো ধরনের, আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর, আজকে কিন্তু এই সরকারের 2 মাস হয়েছে, আমরা এখনো পর্যন্ত ওই ধরনের প্রত্যাশিত কোনো ধরনের স্টেপ দেখিনি যেটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে এই সরকার একটি বিপ্লবী সরকার। এখন দেখেন 25শে ফেব্রুয়ারি 2009 যখন বিডিআর বিদ্রোহের যে ঘটনাটি ঘটেছে, তখন আমি ক্লাস 6-এ পড়ি এবং আমরা এই প্রজন্ম যারা রয়েছে, আমরা 5, 6, 4 বা আন্দোলনে যারা হচ্ছে পরবর্তীতে 36 দিনের আন্দোলনে যারা পরবর্তীতে যুক্ত হয়েছে, আমরা কিন্তু ক্লাস 3, 4, 5, 6 এর আমাদের জেনারেশন। এই পুরোটা সময় আমরা হচ্ছে এই বিডিআর কার্নেজটা হচ্ছে গভর্নমেন্টের প্রথম কোনো কার্নেজ, যেটা হচ্ছে ন্যাশনাল যে ইউনিটি, এই ইউনিটে প্রথম ফেসিবাদ ব্যবস্থা কায়েম করার প্রথম পদক্ষেপ, আমি যদি ভুল না করে থাকি। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে এই সরকারের আমলে যত অপশাসন হয়েছে সেই অপশাসনগুলোর বিচার আমরা নিশ্চিত করতে পারবো। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে বিদ্যমান যে সংবিধানটি রয়েছে, এই বিদ্যমান সংবিধানটিকে বাতিল করে দিয়ে সংবিধান অবশ্যই আবার পুনর্গঠন করতে হবে। দেখেন ওই যে সার্জিস কিছুক্ষণ আগে বলছিল ডিজিএফআই এর যে নির্যাতনের বিষয়গুলো, ডিজিএফআই থেকে আমি মনে করি যে তাদের থেকে বক্তব্য আসা উচিত। গত এই যে 16 বছরে প্রত্যেকটি কাজে আমরা ডিজিএফআই এর নাম দেখেছি, সুতরাং ডিজিএফআই থেকে বক্তব্য আসা উচিত। তাদের যে এতদিন পর্যন্ত অপরাধ করেছে সে অপরাধগুলোকে অ্যাকনোলেজ করে তাদেরকে কমিটমেন্ট দিতে হবে, নচেত তাদের এই ডিজিএফআই সংস্কারের জন্য তাদের থেকে বক্তব্য নিতে হবে, নচেত অতীতের যে ঘটনাগুলো ঘটিয়েছে সেটির দায়ভারও তাদেরকে নিতে হবে। এখন আমরা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছি, আমাদের টলারেন্স লেভেল একদম কমে গিয়েছে। আমরা যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না।
সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে।
আমার অর্ধ লক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, ওই যে সেলাইগুলো সেগুলো এখনো শুকায় নাই। আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান, সেটা দেখতে আমরা প্রস্তুত নই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, যে কথাটি বলা হয়েছে, এই পুরো সিস্টেমটিকে আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট। আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি, এরকম কোনো সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে। বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে, ডকুমেন্টগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে এখন দেখি যে ফ্যাসিস্টের দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছোড়ানো হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই যে দোসররা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের, তারা হয় দেশের ভিতরে এখনো আছে, না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে। এই যে পালাতে পারছে, তাদের যে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। এগুলো দুটি জিনিস হতে পারে, হয় তারা পৌঁছে দিচ্ছে না, তার মানে অবশ্যই তারা এখন ওই দোসরদের যে রক্ত তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা আপনারা দায়িত্ব ছেড়ে দেন। আমরা এই দেশের ছাত্র জনতার যে আস্থার জায়গা নিয়ে প্রত্যেকটি ওই তারিখে 18 জুলাই, 19 জুলাই, 3 আগস্ট, 4 আগস্ট, 5 আগস্ট যখন আমরা রাস্তায় নামি, আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকে আমার বুকের এক পাশ দিয়ে গুলিবিদ্ধ হয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে পারে। আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকের পর থেকে আমার বাবা মাকে বাবা মা বলার মতো আর কেউ না থাকতে পারে। আমরা এটি মাথায় রেখে নেমেছিলাম, আমরা যদি আজকে এখানে শহীদ হয়ে যাই।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান সময় এই 16টা বছর যে চলে গেল, এতদিন কিন্তু কোনো শ্রেণীর মানুষ, কোনো পেশার মানুষ কিন্তু কোনো আন্দোলন করে নাই, কোনো দাবি নিয়ে কোনো মাঠে ময়দানে নামে নাই। কিন্তু এই 2 মাসের মধ্যে যখনই এই দেশটা স্বাধীন হয়ে গেল, স্বৈরাচার শাসক চলে গেল, জালেম শাসক চলে গেল, এই 2 মাস, মাত্র 2 মাস ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের। কিন্তু এখন মানুষ, প্রতিটা শ্রেণীর মানুষ, প্রতিটা পেশার মানুষ দাবি তুলেছে, দফায় দফায় দাবি। এতদিন তারা কোথায় ছিল? এতদিন তাদের দাবি কোথায় ছিল? এতদিন তাদের বেতন বাড়ানোর কথা তো 15 বছর 16 বছরের মধ্যে কোনোদিনও বলে নাই, কিন্তু মাত্র 2 মাসের মধ্যে কি এত রকম এগুলো করা কি ঠিক? মাত্র 2 মাস এই দেশের অবস্থা তো 12টা বাজিয়ে দিয়েছে। শেখ হাসিনা তো এই দেশের অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে। সামান্য 2 মাসের মধ্যেই এত দাবি নিয়ে নামা, এটা আসলেই আহম্মকের কাজ, কোনো জ্ঞানী ব্যক্তির কাজ না। যারা এই দাবিগুলো করতেছে, দাবি নিয়ে দফায় দফায় যারা নামতেছে, তারা আসলেই ভালো চায় না। তাকে সময় দেওয়া দরকার, কারণ বর্তমান দেশের যে অবস্থা করে গেছে, তাকে ডক্টর ইউনূস সাহেবকে অবশ্যই সময় দেওয়া দরকার। এগুলো একদিনেই কিন্তু ঠিক করা সম্ভব না, যেটা 17 বছরের মধ্যে শেখ হাসিনা সম্ভব করতে পারে নাই, মাত্র 2 মাসের মধ্যে সেটা কিভাবে সম্ভব হবে? এত পরিমাণ লুটপাট হয়েছে যে এত পরিমাণ প্রতিটা খাতে কিন্তু লুটপাট করেছে, আর বর্তমান অনেক মানুষ কিন্তু দাবি নিয়ে মাঠে ময়দানে নামছে। এটা কোনোভাবেই ঠিক না। যারা ভিডিওটি দেখছেন তারা, আর ডক্টর ইউনূসের মধ্যে যদি কোনো দুর্বলতা থাকে, তিনি যদি কোনো ভুল করেন, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মন্তব্য এই কমেন্ট বক্সে জানাবেন।